প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বিএ ফার্স্ট সেমিস্টারের সকল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের আবারও একবার স্বাগতম জানাই। তো এই প্রশ্নের উত্তরটি বা পিডিএফ নোটটি তোমাদের সমস্ত ইউনিভার্সিটি কলেজের ছাত্রছাত্রীদের জন্য। রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়েছো বা রাষ্ট্রবিজ্ঞানে জেনারেল নিয়েছো বা রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সে major ও minor হিসেবে তোমরা political science চয়েস করেছো, তোমাদের জন্যে এই প্রশ্নের উত্তরটি কিন্তু রয়েছে 20 নম্বরের, ঠিক আছে। এবং অন্য অন্য ইউনিভার্সিটির জন্য এটি 15 নম্বর, কোনো ইউনিভার্সিটি 10 নম্বর, কোনো ইউনিভার্সিটি 20 নম্বরের মধ্যে এটি পড়ে। তো মূলত আমরা এই প্রশ্নটি রেখেছি, ঠিক আছে। তো 20 নম্বরের জন্য অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, suggestion ও নোটস আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, ঠিক আছে। তো যখনই আমি তোমাদের জন্য এইরকম এডুকেশনাল ভিডিও বানাবো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমি অলরেডি প্রত্যেকটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্যে প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে suggestion আপলোড করা হয়েছে। তোমরা যারা এখনও সাজেশানটি দেখোনি অবশ্যই চলে যাও আমাদের ভিডিও ডেসক্রিপশানে অথবা আমাদের যে ভিডিও প্লেলিস্ট রয়েছে চ্যানেলে, সেখান থেকে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারো। তবে ভিডিও প্লেলিস্টটি যথেষ্ট পরিমাণে বড় হয়, তোমরা একটু স্ক্রল করে দেখে নাও, ওকে, খুঁজে দেখে নাও। তো দেখো, বেশি কথা বলবো না, তো আমরা সরাসরি অনস্ক্রিনে চলে আসি। অনস্ক্রিনে তোমরা এখানে দেখছো, দেখো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, ওকে। তার সঙ্গে একটি প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। বোঝা গেল? আবারও বলছি, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এটি মূলত আমরা 20 নম্বরের জন্য প্রস্তুত করেছি, ঠিক আছে। এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে suggestion নোটস নিয়ে আমরা অলরেডি আপলোড করছি। তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা সাবস্ক্রাইব করে সদস্য হয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলে রয়েছে, তোমাদের জন্য অসংখ্য ভালোবাসা সহ ধন্যবাদ। আর যারা এখনও করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। দেখো বন্ধুরা, বিএ ফার্স্ট সেমিস্টারের political science অনার্স এবং জেনারেল অর্থাৎ minor ও major, তো তোমাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নের পিডিএফটি তোমরা যদি পেতে চাও অবশ্যই ডেসক্রিপশান ফলো করো, লিঙ্ক দেওয়া রয়েছে, ডাউনলোড করে নাও, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও তোমরা ডাউনলোড করতে পারো। এছাড়াও তোমরা এই ভিডিওর যে পিডিএফটি তোমরা দেখছো হাতে লেখা, এটি যদি তোমরা কম্পিউটার টাইপ পেতে চাও অবশ্যই আমাদের রয়েছে, তোমরা তার জন্য স্বল্প পরিমাণ, তোমরা অনস্ক্রিনে দেখছো, স্বল্প পরিমাণ মূল্য লাগবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো।
এবং এই পিডিএফটি তোমরা পরিষ্কার দেখার জন্যে বা তোমরা ছবিটি যাতে পরিষ্কার হয় তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো। চলো, আশা করি এখন তোমরা একটি লাইক করে নিয়েছো। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার চাই, ঠিক আছে? দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নাও। এবং আমরা আরও অলরেডি তোমাদের সাজেশান ধরে ধরে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, সেগুলো সমস্ত ভিডিও কিন্তু প্লেলিস্টে রয়েছে, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও প্লেলিস্টগুলো তোমরা দেখতে পারো। দেখো এখানে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। উত্তরে কি বলছে দেখো, অ্যান্সারে বলছে রাষ্ট্রবিজ্ঞান একটি প্রাচীনতম সামাজিক বিজ্ঞান যা প্রগতিশীল সমাজবিজ্ঞান নামে পরিচিত। রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি, লক্ষ্য, সংগঠন ও কার্যাবলী রাষ্ট্রবিজ্ঞানে আলোচিত হয়ে থাকে। আজও পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানের সঠিক সংজ্ঞা প্রদান করতে পারেননি কোনো বিজ্ঞানী। তবে মোটামুটি একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দেওয়া হয়েছে, সেই সংজ্ঞাটি তোমাদের সামনে আমি এখন তুলে ধরছি। দেখো এখানে তোমাদের এই সংখ্যাটি পুরোটা কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। অধ্যাপক গেটেলের মতে রাষ্ট্রের অতীত অবস্থান, বর্তমান অবস্থান সম্পর্কে সমান বিশ্লেষণ এবং ভবিষ্যৎ সম্পর্কে রাজনৈতিক এবং অর্থনৈতিক আলোচনার নামই হলো রাষ্ট্রবিজ্ঞান। সিলি কি বলেছেন? বিজ্ঞানী সিলি বলেছেন রাষ্ট্রবিজ্ঞান সরকার সংক্রান্ত বিষয় অনুসরণ করে। অধ্যাপক গার্নার কি বলেছেন? অধ্যাপক গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে। অন্যদিকে অধ্যাপক অ্যালান বল কি বলেছেন? রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয়বস্তু যা সমাজস্থ মানুষের বিরোধ এবং বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। ডেভিড ইস্টন কি বলেছেন? ডেভিড ইস্টন বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টনের পাঠ। রাষ্ট্রবিজ্ঞানী লাসওয়েল কি বলেছেন? লাসওয়েল বলেছেন সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে ও বিশ্লেষণ করে রাষ্ট্রবিজ্ঞান। অন্যদিকে মার্ক্সবাদীদের মতে সমাজের শ্রেণী সম্পর্ক ও শ্রেণী সংগ্রাম সম্পর্কিত বিচার বিশ্লেষণ হলো রাষ্ট্রবিজ্ঞান। ওকে, এরপরে দেখো এটি প্যারা চেঞ্জ করেছে, ঠিক আছে? প্যারা চেঞ্জ করে দেখো এখানে কি রয়েছে। প্যারা চেঞ্জ করে রয়েছে উপরিউক্ত সংজ্ঞা হলো থেকে সংক্ষেপে বলা যায় যে।
রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই শাখা যা বিজ্ঞানভিত্তিক আলোচনার মাধ্যমে রাষ্ট্রের তত্ত্ব, সংগঠন, জাতীয় ও আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতির সঙ্গে যুক্ত আচার আচরণ, বিভিন্ন গোষ্ঠীর কার্যকলাপ তুলনামূলক আলোচনা ও মূল্যায়ন করে মূলত। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের টোটাল সংজ্ঞা। ওকে, এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে বলা হয়েছে এখানে দেখো, তোমাদের বলা হয়েছে কি রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আর পরিধি। ঠিক আছে, তারপরে পয়েন্ট আমরা পরস্পর পয়েন্টগুলো রেখেছি। তো প্রথমে দেখো রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এখান থেকে তোমাদের ভূমিকাতে লিখতে হচ্ছে, দেখো মানব সমাজ হলো পরিবর্তনশীল। এই পরিবর্তনশীল সমাজের সঙ্গে সংগতি রেখে বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার পরিধি অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার পরিধিকে কেন্দ্র করে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে যথেষ্ট মতবিরোধ পরিলক্ষিত হয়। এই মতবিরোধকে চার ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। তাই তোমাদের জন্য আমরা দেখো আলোচনা এখানে চারটি ভাগে ভাগ করেছি। প্রথমে দেখো এখানে সাবেকি, ওকে, তারপরে দেখো আধুনিক, তারপরে রয়েছে মার্ক্সবাদী, ঠিক আছে, এবং তারপরে দেখো UNESCO। ওকে, দেখো প্রথমে দেখো পয়েন্টে দেখো এখানে প্রথম যে আমরা পয়েন্ট করেছি সাবেকি অভিমত। সাবেকি অভিমতের বিশেষভাবে উল্লেখযোগ্য হল রাষ্ট্র সরকার, রাষ্ট্র ও সরকার পার্থক্য, আইন প্রভৃতি। অধ্যাপক গার্ডনারের মতে political science begin and ends with the state, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে। রাষ্ট্র মূর্ত হয়ে ওঠে সরকারের মাধ্যমে। রাষ্ট্রের স্বরূপ উপলব্ধি করতে গেলে সরকারকে জানা প্রয়োজন, কারণ সরকারের মাধ্যমেই রাষ্ট্র তার লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়িত করতে পারে। ওকে, এরপর দেখো আবার অধ্যাপক ল্যাস্কি, গেটেল, উইলবি প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীদের মতে শুধু রাষ্ট্র নয় বা শুধু সরকার নয়, রাষ্ট্র ও সরকারের উভয় রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু। শাসনকার্য পরিচালনা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে রাষ্ট্রের পক্ষে সরকারকে আইন প্রণয়ন করতে হয়। তাই রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর মধ্যে আইনের আলোচনা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
বিজ্ঞানী উইলোবি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাকে রাষ্ট্র, সরকার এবং আইনের মধ্যে সীমিত করতে চেয়েছেন। এছাড়াও রাষ্ট্রের অতীত ও বর্তমান আলোচনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রের ভবিষ্যতে কীরূপ আকার নেবে রাষ্ট্রবিজ্ঞান তারও ইঙ্গিত দেয়। আবার সিজুইক, পোলক প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তুকে দুভাগে ভাগ করেছেন। একটি হলো তত্ত্বগত দিক, অন্যটি হলো ব্যবহারিক দিক। তাহলে একটি কি বললাম? একটি তত্ত্বগত আর একটি ব্যবহারিক দিক। রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি, আইন প্রভৃতি হলো তত্ত্বগত দিক। অপরদিকে সরকারের কার্যাবলী, কূটনীতি, বিভিন্ন চুক্তি প্রকৃতি হলো ব্যবহারিক দিক। ওকে, এরপরে দেখো, এরপরে আমরা আধুনিক অভিমত 2 নম্বর পয়েন্ট করেছি, আধুনিক অভিমত। আধুনিক অভিমতে দেখো, আধুনিক কালে রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্র ও সরকারের আলোচনার মধ্যে সীমাবদ্ধ না রেখে এই শাস্ত্রটিকে রাজনৈতিক ব্যবস্থা বা প্রক্রিয়ায় আলোচনা হলে মানে আলোচনা বলে মনে করেন। ওকে, তারপর একটু ছোট্ট করে প্যারা চেঞ্জ করো, করে দেখো, ডেভিড ইস্টনের মতে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার সবচেয়ে বড় ভুল হলো কোনো একটি বিশেষ বড় প্রতিষ্ঠানের মাধ্যমে সেই সব কার্যাবলী সম্পাদিত হয়, রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা তা ব্যাখ্যা করতে পারে না। ওকে, এরপর আরেকটু প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে দেখো, রবার্ট ডাল, অ্যালান বল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীরা বিরোধ ও অনৈক্যকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য সূচি হিসাবে ব্যাখ্যা করেন। বিজ্ঞানী লাসওয়েল ক্ষমতা ও ক্ষমতার জন্যে প্রতিদ্বন্দ্বিতা বিশেষভাবে রাষ্ট্রবিজ্ঞানে ব্যাখ্যা দিয়েছেন। তিনি ব্যাখ্যা করেন যে রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে। এরপরে আমরা প্যারা চেঞ্জ করেছি, প্যারা চেঞ্জ করে দেখো, ইস্টন, অ্যালমন্ড ও পাওয়েল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীদের মতে রাজনৈতিক ব্যবস্থা, আইন, প্রশাসন ও আদালতের মতো সরকারি প্রতিষ্ঠানগুলি নিয়ে যেমন আলোচনা করে, তেমনি চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, রাজনৈতিক দল, নির্বাচনী আচরণ, রাজনৈতিক সামাজিকরণ প্রভৃতি নিয়েও আলোচনা করে।
এরপরে মূলত আমরা পরবর্তী পয়েন্ট দেখব। 3 নম্বর যে পয়েন্ট তোমরা এখানে দেখছো অনস্ক্রিনে, মার্ক্সবাদীদের অভিমত। মার্ক্সবাদীদের অভিমত, তারপরে আমরা পয়েন্ট রেখেছি ইউনেস্কো, তারপরে পয়েন্ট মূল্যায়ন। ওকে, তো দেখো মার্ক্সবাদীদের অভিমত। মার্ক্সবাদীদের অভিমত দেখো, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় সাবেকি ও আধুনিক ধারণার পাশাপাশি মার্ক্সীয় ধারণা ও গুরুত্ব লাভ করেছে। শ্রেণী বৈষম্যমূলক সমাজে অর্থনৈতিক ক্ষেত্রে প্রভুত্বকারী শ্রেণী নিজেদের শ্রেণী শাসন ও শোষণ অব্যাহত রাখার জন্যে রাষ্ট্র ক্ষমতাকে নিজেদের দখলে রাখে এবং ব্যবহার করে। রাষ্ট্রীয় ক্ষমতার দখলকে কেন্দ্র করে বিভিন্ন শ্রেণীর মধ্যে সংঘাত সংঘর্ষ অব্যাহত থাকে। বিভিন্ন শ্রেণী তাদের শ্রেণী স্বার্থ পূরণের জন্যে যে সকল পন্থা পদ্ধতি অনুসরণ করে, রাজনীতির ওপর তার প্রভাব পড়ে। তবে রাষ্ট্রীয় ক্ষমতার আলোচনা ছাড়াও সামাজিক গোষ্ঠী ও বিভিন্ন রাজনৈতিক দলের পারস্পরিক সম্পর্ক রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় অন্তর্ভুক্ত হয়। এরপর দেখো পরবর্তী পয়েন্ট ইউনেস্কো। ইউনেস্কো তোমাদের দেখো 4 নম্বর পয়েন্ট ইউনেস্কো। ইউনেস্কোতে দেখো 1948 সালে ফ্রান্সের প্যারিস শহরে ইউনেস্কোর উদ্যোগে, অর্থাৎ UNESCO এর উদ্যোগে রাষ্ট্রবিজ্ঞানীদের একটি আন্তর্জাতিক সম্মেলন হয়। এই সম্মেলনে গৃহীত প্রস্তাব অনুযায়ী যে যে বিষয়গুলি যুক্ত করা হয় সেগুলি হলো: 1, সেগুলি তোমরা এখানে অনস্ক্রিনে দেখছো। 1 নম্বরে দেখো রাজনৈতিক তত্ত্বসমূহ, ওকে, ও তার ইতিহাস। 2 নম্বরে দেখো রাজনৈতিক প্রতিষ্ঠান যথা সংবিধান, জাতীয় সরকার। 3 নম্বরে দেখো রাষ্ট্রের তুলনামূলক আলোচনা। 4 নম্বরে রাজনৈতিক দল, গোষ্ঠী ও সংঘ। 5 নম্বরে দেখো আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি। এরপরে আমরা মূল্যায়ন দেখে নেব। ওকে, মূল্যায়নে দেখো পরিশেষে এই আলোচনার ভিত্তিতে বলা যায় রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রে পরিধি সম্পর্কে শেষ কথা কখনোই বলা যায় না। রাষ্ট্রবিজ্ঞান যেহেতু সমাজবিজ্ঞানের একটি শাখা, তাই সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্র ও পরিধি পরিবর্তিত হচ্ছে।
তাই রাষ্ট্রবিজ্ঞানী রেড্ডি, অ্যাডারসন প্রমুখের মতে রাষ্ট্রবিজ্ঞানের কোনো সংক্ষিপ্ত ও সুনির্দিষ্ট সীমা নির্দেশ করা সম্ভব নয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো কোনো একটি আবার নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।